আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে ফ্যাক্স কিভাবে করে সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে একটা পেজ ফ্যাক্সের ভিতর প্রবেশ করলাম, এরপর এই মনিটরে চাপ দিতে হবে একটা, এরকম আওয়াজ করবে। এরপরে নাম্বার তুলব zero one four six seven six double zero seven six. আমাদের ফ্যাক্স অলরেডি কন্টিনিউ প্রবেশ করছে। এরপর আমরা একটা আওয়াজ হবে, এরপর আওয়াজে ক্লিক করব, ওকে। আমাদের পেপার ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছে এবং স্ক্যান হয়ে গেছে। এরপর মেশিন থেকে একটা পেপার বের হবে ধীরে ধীরে। পেপার প্রিন্টিং আসছে এখন। অনেক সময় জ্যাম বাজে, জ্যাম বাজলে ভিতরে ক্লিন করতে হবে। দেখা যাক কি হয়। যে আওয়াজ করছে, প্রিন্ট বের হচ্ছে ইনশাল্লাহ। আইও, সফলভাবে আমরা প্রিন্ট বের করে ফেললাম, আলহামদুলিল্লাহ। এটাই হলো ফ্যাক্স, আদি যুগের ফ্যাক্স।